ফাঁকি দিচ্ছে, তো এই ফাঁকির পরিমাণ কেমন প্রতিদিন হতে পারে বলে আপনি মনে করছেন?
এটা তো কোটি কোটি টাকা সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছে, তো কোনো সন্দেহ নেই।
এটা কি প্রতিদিন?
অফকোর্স, অফকোর্স, আমরা তো কিছু কতিপয় ধরেছি, আমাদের তো এত লোক সংখ্যা নেই।
তো কি?
আমাদের কতিপয় অফিসাররা খবর পেয়ে যায়, সব খবর হয়তো আমরা পাই না।
অভিযোগ রয়েছে, একটি চক্র শুল্ক ফাঁকি দিতে জাল কাগজপত্র ব্যবহার করে। বিডিআর ইতিমধ্যে এ ধরনের কয়েকটি চালানও আটক করেছে।
কাস্টমস কর্তৃক কাগজপত্র ঠিকঠাক করে সরকারকে ট্যাক্স দিয়ে আসে। কিছু কিছু মাল আসে রাস্তার পাশে দিয়ে, অর্থাৎ অন্যান্য রাস্তা দিয়ে এসে ফলস কাগজ তৈরি করে এরা নিয়ে আসে। কিছু আসে কাস্টমসে যেটা ক্লেম করা হয়েছে তার থেকে বেশি আসে। তো এই ধরনের মাল আসে, কিছু আসে একদম অবৈধ। তো আমাদের যেটা দায়িত্ব যে আমাদেরকে যে ধরনের মালই আসুক, আমাদেরকে কনফার্ম হতে হয় যে এটা আসলেই সরকারকে শুল্ক দিয়ে এসছে কিনা।
এর জের ধরে ঘটে কিছু অবাঞ্ছিত ঘটনা। শুল্ক স্টেশনে ছাড়কৃত পণ্য বিডিআর কর্তৃক এককভাবে আটকের এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলেছে ব্যবসায়ীরা।
কিছু কিছু আইনের ক্ষেত্রে অন্যান্য সংস্থার লোকরা বলেন যে যে কাগজ দিয়ে যেটা কোয়ালিফাই করে আসছে সবকিছু শুল্ক দিয়ে আসছে, we are not suppose to challenge. This is a wrong concept. এটা যদি স্পেসিফিক্যালি টাইম ডেট দেওয়া না থাকে তাহলে this is difficult. তাহলে তো সে একটা ফটোকপি দিয়ে দশ বারো নিয়ে যেতে পারে। আবার যখন ধরা হয় তখন তারা মূল কপিটা নিয়ে আসে। This is not okay.
নিয়ম রয়েছে, শুল্ক স্টেশন হতে ছাড় পাওয়ার পর সন্দেহ হলে বিডিআর ও কাস্টমস যৌথভাবে পণ্যবাহী ট্রাক তল্লাশি করতে পারে।
দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি সৈয়দ নাজাত হোসেনের রিপোর্ট।
এই শুল্ক স্টেশনটি রাজস্ব আদায়ে অতীতের সব রেকর্ড ভঙ্গ করেছে। রাজস্ব আদায় হয়েছে যথাক্রমে একশো দুই কোটি সাতষট্টি লাখ উনচল্লিশ হাজার টাকা ও একশো ছাব্বিশ কোটি চব্বিশ লাখ উনআশি হাজার টাকা। কিন্তু শুল্ক আদায় আরো বেশি হতে পারত বিডিআর কাস্টমসের মধ্যে সমন্বয় থাকলে। বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকি ও চোরাচালানির ঘটনা উদ্ঘাটন হলেও
বিডিআর এর সাধারণভাবে আইনগত যে অধিকার দেওয়া হয়েছে সেটা হচ্ছে তারা বর্ডার বা সীমান্ত এলাকা থেকে পাঁচ মাইলের মধ্যে যে কোনো কাজ, মানে চোরাচালান বিরোধী কাজ নিজেরাই করতে পারে। সাধারণভাবে যদি চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করতে হয় এই পাঁচ মাইল সীমানার বাইরে, সেক্ষেত্রে টাস্কফোর্সের মাধ্যমে করার জন্য সরকারের নির্দেশ রয়েছে।
This is not very correct word যে টাস্কফোর্স ছাড়াই বিডিআর কাজ করতে পারবে না। B D R has its independent law. আমি বিডিআর এর সেই I mean দেশের জেরো লাইনে I can challenge anybody and also along the route wherever it finishes আমি চেঞ্জ করতে পারি, এমনকি to any part of the country.
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ এলসি স্টেশন থেকে সৈয়দ নাজাত হোসেন,
Channel I.
ঈদকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে চোরাচালান বেড়ে গেছে। গত কয়েকদিনে বিডিআর আটক করেছে সাত কোটি টাকারও বেশি পণ্য। তবে বিডিআর এর মতে আটক পণ্যের পরিমাণ চোরাচালান হওয়া মোট পণ্যের সামান্য অংশ মাত্র। জানাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি সৈয়দ নাজাত হোসেন।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত হয়ে ভারত থেকে চোরাচালান নতুন কিছু নয়, তবে এবার পরিস্থিতি ভিন্ন। রমজানের শুরু থেকে বেড়ে যায় চোরাচালান। গত কয়েকদিনে এই অবস্থার আরো অবনতি হয়েছে। ধরা পড়ছে বিপুল পরিমাণে শাড়ি ও পোশাক। এছাড়াও ধরা পড়ছে বিভিন্ন ধরনের নতুন নতুন ওষুধ। প্রতিদিন লাখ লাখ টাকার উন্নত মানের ভারতীয় শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, কসমেটিক্স সামগ্রীর পাশাপাশি নিষিদ্ধ ঘোষিত ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক ভারতীয় প্যারাপটিন, ডেক্সোমেথরসম, ক্লোফেমল, ডিকোপ্যারা, বিরাজিন, ভিভারিম ও সিটিজের ট্যাবলেট ও ক্যাপসুল পাচার হয়ে বাংলাদেশে ঢুকছে।
সাথে যে ওষুধগুলো আসছে এগুলোর নাম কাস্তে বলা হয় ভারতীয় ওষুধ, বাট ওখানে লেখা আছে made in Germany, made in American, তো this that. এগুলো সব ভুয়া ওষুধ। এগুলো শুধু আমাদের ওষুধ শিল্পকে ধ্বংস করছে না, এগুলো আমাদের জনসাধারণের স্বাস্থ্যের জন্য, even for my health, dangerous. লোক সংখ্যা কম আমাদের পুলিশের, শুধু সিকিউরিটি ফোর্সের উপর নির্ভর করলে বোধহয় হবে না। আমাদেরকে চিন্তা করতে হবে অর্গানাইজ ফ্যাশনে কি করে how to address the market, point of consumption and point of origin. এটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, রাষ্ট্রীয়ভাবে দেখতে হবে যাতে ওষুধটা অন্তত পক্ষে আর এভাবে বাজারে যেন বিক্রি না হয়।
চাঁপাইনবাবগঞ্জ থেকে সৈয়দ নাজাত হোসেন, চ্যানেল I.
চাঁপাইনবাবগঞ্জের ছয় রাইফেল ব্যাটালিয়নের সদস্যরা শুক্রবার শিবগঞ্জ উপজেলার পিছালিতলা সীমান্ত থেকে দুই কোটি সত্তর লাখ টাকার ভারতীয় ঔষধ আটক করেছে। এদিকে অপর এক অভিযানে বিডিআর শিবগঞ্জ উপজেলার খোকসাপাড়া থেকে তিন কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি, লেহেঙ্গা ও থ্রি পিস আটক করে।
বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর অবৈধ অনুপ্রবেশ করে খুন এবং গুলিবর্ষণের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বিডিআর। সকালে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিডিআর এবং বিএসএফ এর মধ্যেকার পতাকা বৈঠকে এই প্রতিবাদ জানানো হয়। এ সময় বিডিআর এর অধিনায়ক বিএসএফ কে উনিশশো পঁচাত্তর সালের ইন্দিরা মুজিব চুক্তি মেনে চলার আহ্বান জানান। গত মঙ্গলবার রাতে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত হবার পর আজ সকালে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ ডাক বাংলোয় বিডিআর বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিডিআর এর পক্ষে নেতৃত্ব দেন ছয় রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল Shahid Uddin Khan. বিএসএফ এর নেতৃত্ব দেন তেষট্টি B S F battalion commander ইউকেনাইল।
সীমান্ত জুড়ে অভিনব কায়দায় চোরাচালান হচ্ছে মাদকদ্রব্য, বিস্ফোরক, অস্ত্র ও অবৈধ ওষুধ। সীমান্ত এলাকায় চলাচলকারী ট্রাকগুলোই এসব দ্রব্যের চোরাচালানের মূল বাহক। চোরা কারবারিরা এসব ট্রাকের চেসিসের নিচে গোপন কুঠুরি তৈরি করে নিষিদ্ধ দ্রব্য সামগ্রী পাচার কাজে ব্যবহার করছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরো জানাচ্ছেন সৈয়দ নাজাত হোসেন।
এই পদ্ধতির কথা সকলে জানেন, জানে পুলিশ প্রশাসন, জানে সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, জানেন এলাকাবাসী, কিন্তু এটা চলছেই। অধিকাংশ পণ্যবাহী ট্রাকেরই চেসিসের নিচে এই গোপন কুঠুরি তৈরি করা আছে। বিডিআর জানে, কিন্তু ট্রাক শ্রমিক মালিক ইউনিয়ন, সিএনডেফ এজেন্টদের কাছে তারা জিম্মি হয়ে আছে।
চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে প্রথম এতগুলো ধরা পড়েছে, পাঁচ হাজারও বেশি। আর আমরা আগে অনেক ধরেছি, কিন্তু একসাথে এতগুলো এই প্রথমবারের মতো। আর এই ধরনের modern and such a nice deception way, যে গাড়িতে সেটিং করে মাদকদ্রব্য নিয়ে যাচ্ছে, এইভাবে ডিসেপটিভ ওয়েতে অস্ত্র, গোলাবারুদ সবকিছু নেওয়া সম্ভব। যেহেতু আমরা এই ধরনের গোপন পদ্ধতিটা ধরে ফেলেছি, it will be tough for them in future.
Chapainawabganj থেকে সৈয়দ নাজাদ হোসেন, চ্যানেল I.
বিশেষ টহল দল গতকাল একটি যাত্রীবাহী বাসে অভিযান চালিয়ে এক কেজি হেরোইন ও এক প্যাকেট চরস আটক করেছে। নাচোল উপজেলা থেকে চাঁপাইনবাবগঞ্জগামী বাসের মালামাল রাখা তাকের উপর থেকে এই মূল্যবান মাদকদ্রব্য আটক করা হয়। এছাড়াও বিডিআর সদস্যরা পৃথক অভিযান চালিয়ে তেরো লাখ টাকা মূল্যের অবৈধ মালামাল আটক করে।
চাঁপাইনবাবগঞ্জের কোদালকাঠি গ্রামের ছ রাইফেল ব্যাটালিয়ন বিডিআর জওয়ানরা অভিযান চালিয়ে পাঁচ কেজি হেরোইন আটক করেছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি জানান, গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোর তিনটার দিকে জওয়ানরা ওই অভিযান চালায়। এ নিয়ে বিডিআর জওয়ানরা চাঁপাইনবাবগঞ্জে গত ন মাসে ছশো কেজি ছয় কেজি আটশো পঞ্চাশ গ্রাম হেরোইন, আটশো গ্রাম কোকেন এবং তিনশো পঁয়ষট্টি গ্রাম চরস আটক করল।
তিনি আজ সকালে চাঁপাইনবাবগঞ্জ বিডিআর প্যারেড গ্রাউন্ডে কালার পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন।
বিডিআর কালার প্রাপ্তি পর্যায়ে বড় ধরনের গৌরব ও সম্মানের বিষয়। কোন ব্যাটালিয়নকে এই কালার প্রদানের অর্থই হচ্ছে দেশ ও জাতির সার্বভৌমত্ব রক্ষায় দক্ষতা ও পারদর্শিতা পরিদর্শন করেই এই যোগ্যতা অর্জন করতে হয়, যা দেশের প্রতিটি ব্যাটালিয়নের জন্যই অত্যন্ত দুর্লভ। সর্বকালের রেকর্ড ভঙ্গ করে দু হাজার তিন সালে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শহীদ উদ্দিন খানের নেতৃত্বে ছয় রাইফেল ব্যাটালিয়ন দেশি বিদেশি বহু অস্ত্র, গোলা বারুদ ও আটান্ন কোটি টাকার চোরাচালানি পণ্য আটক সহ নানাবিধ কর্মকাণ্ড সাফল্যের সাথে পরিচালনা করায় আজ এই বিরল সম্মানে ভূষিত হয়েছে।
ছয় রাইফেল ব্যাটালিয়নের বিডিআর কালার প্রদান অনুষ্ঠানে উপস্থিত থাকতে নিজেকে গর্বিত এবং সম্মানিত বোধ করছি।
দু হাজার দুই সালের জুন মাসে এই ব্যাটালিয়ন চাঁপাইনবাবগঞ্জ এসে মাত্র ছ মাসে চোরাচালান দমনে দৃষ্টান্তমূলক অবদান রাখে এবং ছেচল্লিশ কোটি টাকার বেশি চোরাচালানি পণ্য সামগ্রী আটক করে। শুধু চোরাচালান দমনই নয়, এই ব্যাটালিয়ন গত বন্যায় বানভাসী মানুষের পাশেও সাহায্য নিয়ে এগিয়ে যায় এবং খাদ্য সহ বিভিন্ন রকম পণ্য সামগ্রী সরবরাহ করে। বৃক্ষরোপণ, মৎস্য চাষ, স্যানিটেশন কার্যক্রম সহ সীমান্ত এলাকার সাধারণ মানুষের মাঝেও এই ব্যাটালিয়ন নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করে আসছে।
এছাড়াও আন্তঃ ব্যাটালিয়ন পর্যায়ে জুডো, কুস্তি ও ভলিবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও নতুন করে প্রবর্তিত প্রথম ফায়ারিং প্রতিযোগিতাতেও এই ব্যাটালিয়ন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। আর এইসব নামুখী কর্মকাণ্ডের জন্যই আজ ছয় রাইফেল ব্যাটালিয়নকে এই কালার পদক হস্তান্তর করা হয়। এই প্যারেডের প্যারেড কমান্ডার ছিলেন ছয় রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শহীদুদ্দিন খান। চাঁপাইনবাবগঞ্জ থেকে সৈয়দ নাজাত হোসেন, চ্যানেল I.
BDR দরবার হলে অনুষ্ঠিত হয়। এতে বিডিআর এর মহাপরিচালক প্রধান অতিথি ছিলেন। তিনি পরে বাংলাদেশ রাইফেলসের কৃতি সদস্যদের মধ্যে পুরস্কার বিতরণ করেন।